আসসালামু আলাইকুম বিয়ার্স পাপ্পু পিকরা থেকে আবার নতুন একটা ভিডিওতে তবে এইবারের ভিডিওটা আমরা অনেক দিন পরে তিরিশ হাজার টাকার ভিতরে একটা পিসি বিল্ড করতেছি যেখানে রাইজেনের এম ডি ফাইভের রাইজান ফাইভের ছাপ্পান্নশো জি প্রসেসরটা নিয়ে কাজ করব একটা বি ফোর ফিফটি সিক্স মাদার বোর্ড এইট জিবি র্যাম টু ফিফটি সিক্স এন ভি একটা পাওয়ার সাপ্লাই ফাইভ হান্ড্রেড ওয়াটের তবে ডেফিনেটলি অরিজিনাল না ফাইভ হান্ড্রেড ওয়াটের একটা পাওয়ার সাপ্লাই সাথে নোভিয়া এফ টু জিরো ফাইভ পাঁচটা এ আর জিবি সহ এই ক্যাবিনেটটা সহ আমরা ফুল পিসিটা বিল করবো অনলি থার্টি থাউজেন্ড টাকার ভিতরে যদি আপনি অন্যান্য অয়ে প্রাইস মেনটেন করেন এটার প্রাইস জায়গা নর্মালি একত্রিশ থেকে বত্রিশ হাজার টাকায় বাট এবং এই জানুয়ারি মাস জুড়েই পুরোটা জুড়েই এই প্যাকেজটা পাবেন অনলি টোয়েন্টি নাইন থাউজেন্ড টাকায় তবে স্পেশাল যে প্যাকেজ প্রাইসটা রয়েছে এবং কীভাবে এটা থার্টি থাউজেন্ড টাকার ভিতরে এই পুরোটুক জানতে হলেই আপনাকে ভিডিওর শেষ পর্যন্ত দেখতে হবে প্রথমেই আমরা এই ভিডিওর সবচেয়ে প্রাইম যে মানে জিনিসটা মানে প্রসেসর এমডি রাইজেন রাইজান ফাইভের ছাপ্পান্ন বাংলাদেশে বহুল বিকৃত এবং মানে কি বলবো সবচেয়ে বেশি বিকৃত বলা যায় সবচেয়ে বেশি সেল হয় ছাপ্পান্ন এই প্রসেসরটা ছয় কোর বারো থ্রেডে থ্রি পয়েন্ট নাইন থেকে ফোর পয়েন্ট ফোর পর্যন্ত আপ করা যায় এবং তিন বছর একটা ওয়ারেন্টি সহ একটা স্টক কুলার সহ এই প্রসেসরটার আজকের মার্কেট প্রাইস হচ্ছে অনলাইন প্রাইস ঘাটলে চৌদ্দো হাজার টাকার আশেপাশে আপনি বিভিন্ন ওয়েবসাইটের প্রাইস পেয়ে যাবেন তবে আমরা এই প্যাকেজে আজকের এই বিল্ডে এটার প্রাইস করতেছি তেরো হাজার পাঁচশো টাকা তেরো হাজার এই পাঁচশো টাকাটা তিন বছর ওয়ারেন্টি সহ একটা ডেডিকেটেড টু জিবি গ্রাফিক্স কার্ডের একটা পারফরমেন্স আপনি পাবেন সো সব মিলিয়ে এখন পর্যন্ত রাইজান ফাইভের ছাপ্পান্নশো জি এবং ছাপ্পান্নশো জি টি এই দুইটা প্রসেসর বলা যায় মার্কেটের সবচেয়ে বেস্ট প্রোডাক্ট উইদিন দ্য প্রাইসে প্রাইসের মধ্যে বেস্ট প্রোডাক্ট বলা যায় কম্বিনেশন হিসেবে চমৎকার তো এই কম্বিনেশনটায় আমরা মাদারবোর্ড হিসেবে যেটা চয়েস করেছি অ্যাফক্স ব্র্যান্ডের বি ফোর ফিফটি সিরিজ একটা মাদারবোর্ড এটা আমরা ইউজ করতেছি বি ফোর ফিফটি সিরিজের যতগুলো আস মার্কেটে সেগমেন্টেশন আছে মাদারবোর্ডের লাস্ট কিছুদিন ধরে অনেক ভেরিয়েন্ট চলে আসছে যেমন আমি উল্লেখ করার মতো ইউনিকা বি ফোর ফিফটি নিয়ে আমি ভিডিও বানিয়েছি দেন ম্যাক্সন বি ফোর ফিফটি চলে আসছে বায়োস্টার বি ফোর ফিফটি আরও আগে থেকেই আছে তো এই সবগুলোর সাথে তাল মিলিয়ে অ্যাফক্সের বি ফোর ফিফটিটা নিয়ে আমরা আজকে বিলটা তৈরি করব এটা রিপ্লেসমেন্ট হিসেবে কারো যদি ব্র্যান্ডের প্রতি একটু খুঁতখতে ভাব থাকে সেক্ষেত্রে অ্যামেস বি ফোর ফিফটি রয়েছে গিগাবাইটের বি ফোর ফিফটি রয়েছে ইভেন আসোসেরও বি ফোর ফিফটি রয়েছে যেগুলোর প্রাইস টেকটা সাত হাজার ছয়শো থেকে শুরু করে নয় হাজার টাকা এর ভিতরে বি ফোর ফিফটি সাথে সবগুলো মাদার বোর্ড পাবেন আর এফক্সের এই মাদার বোর্ডটার প্রাইস যদিও সাত হাজার তিনশো থেকে চারশো টাকা তবে আমরা এই বিল্ডে এই মাদার বোর্ডটার প্রাইস করতেছি অনলি সিক্স টাকা তিন বছর অফিসিয়াল ওয়ারেন্টির সহকারে এই মাদার বোর্ডটা বেসিক ফোর ফিফটি যে ধরনের ক্যাটাগরি ওগুলো থাকে যেগুলো থাকে সব ধরনের ফেসিলিটি এটাতে আসে এই মাদার বোর্ডটা ডেডিকেটেড টুটা দুইটা র্যাম স্লট আছে এটাতে যেটা নর্মালি থাকে এবং ছত্রিশশো মেগাহাজ পর্যন্ত সাপোর্টেড এবং আপনার এনভিএমএ স্লট আছে একটা ইউএসবি টু পোর্ট আছে চারটা সরি ইউএসবি টু পোর্ট আছে দুইটা ইউএসবি ফোর ইউএসবি থ্রি পোর্ট আছে চারটা টোটাল পিএস টু পোর্ট আছে এস আছে ভিজিএ আছে মানে এক কথায় বেসিক বি ফোর ফিফটি সিরিজ আপনার যেটা যেটা আশা করেন সবগুলা ফিচারই আপনি এটাতে অ্যাভেলেবেল পেয়ে যাবেন আর দ্বিতীয় কথা হচ্ছে এই মাদারবোর্ডটা বাংলাদেশে নিয়ে আসতেছে কম্পিউটার সিটি বাংলাদেশ যারা মোস্টলি বিখ্যাত ভেলোটপের সিরিজগুলো করার জন্য সবচেয়ে টপডেটেড অ্যাসের গ্যাজেট আইটেমটা ওরা রিসেন্টলি লঞ্চ করছে লাস্ট তিন চার মাস ধরে মার্কেটে বেশ ভালো কাজ করতেছে এবং কেসিং যেটা বললাম ভেলোটপের কেসিং এবং পাওয়ার সাপ্লাই ইউনিটটা মার্কেটের বর্তমানে রক করতেছে এই জিনিসগুলো ওরা সিগমেন্টেশন কাজ করে ওদের নতুন এই লঞ্চিং প্রোডাক্টটার মধ্যে এফক্স এইট্টি ওয়া এফক্সের বি ফোর ফিফটি সিরিজ নিয়ে আমরা এখন কাজটা করব আর ব্যাপারটা যদি আরেকটু ক্লিয়ার করে বলি লাইক এটার রিপ্লেসমেন্ট আমরা এই বোর্ডে আসলে আমরা ইচ্ছা করলেই এম এস বি ফোর ফিফটি এবং গিগা বাইডের বি ফোর ফিফটি যে কোনো একটাতে যেতে পারতাম বাট আমার মনে হয়েছে একটু বাজেটটা একটু বেড়ে যাচ্ছে যেহেতু আমি প্রথমেই বলছি আমাদের এই বিলটা থাকবে একটা মিনিমাম খুব একটা ট্রাইপ প্রাইসিংয়ে সেই জন্য আমি চেষ্টা করছি কম বাজেটের ভিতরে কিভাবে বেশি কিছু দেওয়া যায় যদিটুকু ম্যাক্সিমাম কিছু আপনাদেরকে অফার করা যায় সেই জন্যই অ্যাপক্সের বি ফোর ফিফটিটা ব্যবহার করা তো এই বিল্ডের জন্য আমরা র্যাম সিলেকশন করতে যে অনেক অপশন ছিল র্যামের ক্ষেত্রে কোর্শিয়ার বলেন মানে মোস্ট পপুলার কোর্সিয়ার বলেন কিংসম্যান বলেন কিংস প্যাক বলেন গিগাবাইট বলেন অপশনের হাজারটা অপশন আমি যেটা করতেছি ওসি পিসি ব্র্যান্ডের এই র্যামটা ইউজ করতেছি এই র্যামটা প্রোডাক্ট লাইফ টাইম ওয়ারেন্টি সব ধরনের র্যামের ক্ষেত্রেই প্রোডাক্ট লাইফ টাইম ওয়ারেন্টি থাকে এটা বাংলাদেশে নিয়ে আসতেছে অফিসিয়ালি সোর্সেস বাংলাদেশ তাদের ওয়ারেন্টিটা মোটামুটি ভালো বত্রিশশো মেগাওয়াটসের র্যাম এইট জিবি ক্যাশ লেগে আছে ষোলো আঠারো আঠারো ষোলো আঠারো আঠারো ষোলো বিশ বিশ আমি সরি ষোলো ক্যাশ লেগে গেছে হচ্ছে ষোলো বিশ বিশ চল্লিশ সো প্রাইস মাত্র চব্বিশশো টাকা এই বর্তমান বাজারের মধ্যে চব্বিশশো টাকার মধ্যে যতগুলো র্যাম এসে আমার কাছে মনে হয়েছে নট ব্যাড নট ব্যাড এটা আমরা অফার প্রাইসে আজকের ভিডিওতে অফার করতেছি অনলি বাইশশো পঞ্চাশ টাকায় এনভিএম হিসেবে আমি যেটা করতেছি বর্তমানে একটা ব্র্যান্ডের লিজেন্ড সেভেন ওয়ান জিরো টু ফিফটি সিক্স এনভিএম এটা ইউজ করতেছি ফাইভ ইয়ার্স ওয়ারেন্টি থাকে তো এনভিএম হিসেবে আমি যেটা করতেছি এটা এক্সপিজি সিরিজের সেভেন ওয়ান জিরো যে সিরিজটা আছে তার দুশো ছাপ্পান্ন জীবী এনভিএম ইউজ করতেছি যেটা হচ্ছে বাংলাদেশের অথরাইজড ইম্পোর্টার হচ্ছে গ্লোবাল ব্র্যান্ড প্রাইভেট লিমিটেড এডাটার যত ধরনের প্রোডাক্ট আছে বাংলাদেশে এলজি ওরা ইম্পোর্ট করে আসুস ইম্পোর্ট করে দেন অনেকগুলোই ওদের পাইপলাইন অনেক লম্বা ভাই অনেক লম্বা প্রোডাক্ট তবে তারা এই অ্যাডাটা নিতেছে অ্যাডাটার প্যান ড্রাইভ র্যাম সব কিছুই ওরা ইম্পোর্ট করে এবং ওদের অফিসিয়াল একটা সিগনেচার সাইন আপনি দেখতে পারবেন এই জায়গাটায় আসে ওরা এই এনভিমিটার প্রাইস করে আমাদের জন্য আজকের ভিডিওর প্রাইস থাকবে অনলি ছাব্বিশশো টাকা অনলি ছাব্বিশশো টাকা টু ফিফটি সিক্স এই এনভিমিটা চব্বিশশো মেগা আর্টসের রিডের স্পিড সহকারে আমার কাছে মনে হয়েছে এর থেকে কম বাজেটে আরও বেশ কিছু এনভিএমি ছিল বাট আমি চাচ্ছিলাম ট্রাস্ট থেকে কিছু সো অ্যাডাটার দিকে আমরা যেতেই পারি এবার হচ্ছে ফাইনাল প্রোডাক্ট আমাদের এই প্রোডাক্ট কি বলে এপিসি বিল্ডের জন্য আমাদের পাওয়ার সাপ্লাই পাওয়ার সাপ্লাই হিসেবে এটা তো গেম প্যাড ট্রান্সপারেন্ট গেম প্যাড আর জিবি গেম প্যাড ওয়ারলেস রিচার্জেবল এটা এটা বলতে ঢুকলো কিনবি ভাই আচ্ছা ওটা বাদ এটা আমাদের নেক্সট ভিডিওতে আসবে নেক্সট ভিডিওতে এটা চোখ রাখেন নেক্সট ভিডিওতে চমৎকার প্রোডাক্ট এটা আসতেছে আবার রিটেক পাওয়ার সাপ্লাই হিসাবে আমরা এই ভিডিওতে ইউজ করতেছি উইন বার্ডের ফাইভ হান্ড্রেড ওয়াট লেখা আছে ফাইভ হান্ড্রেড ওয়াট এগুড়েটলি পাবেন দুশো তিরিশ ওয়াট ওয়ারেন্টি থাকে এক বছর প্রাইস থাকবে ওয়ান থাউজেন্ড টাকা বেসিক বিলের জন্য পারফেক্ট আছে যদি কেউ ভবিষ্যতে গ্রাফিক্স কার্ড লাগাবেন সেই জন্য করতে চান তাহলে ভেলোটোপের বেশ কিছু সেগমেন্টেশন আছে এসআর সেগমেন্টেশন আছে দেন গিগা বাইডের পাওয়ার সাপ্লাই আছে যদি রাখতে চান রাখতে পারেন আয়দার রিভেঞ্জারের থ্রি ফিফটি আছে মানে অপশনের অভাব নেই তবে আপনারা উইনবার দিয়ে বেসিক এই কাজটা চমৎকারভাবেই চলে যাবে যেহেতু পাওয়ার সাপ্লাইয়ের ওয়ারেন্টি থাকবে এক বছর এবং প্রাইসেও ওয়ান থাউজেন্ড টাকা তো বেসিক বিলের জন্য পারফেক্ট তো আমরা কেসিং হিসাবে ভেলো নোভিয়া এফ টু ইনটি জিরো এফ ফাইভ এই কেসিংটা ইউজ করতেছি এই কেসিংটা হচ্ছে টোটালি স্ক্রুলেস একটা কেসিং ওরা করছে কোনো স্ক্রু লাগাইতে হবে না কেসিংটার ক্ষেত্রে নর্মালি সাথে ওদের যে ফ্রেমটা আছে ফুল্লি ব্ল্যাক শেডের উপরে করা মিন আপনি খুব প্রিমিয়াম একটা ভাইব পাবেন এটার মধ্যে চোখ বন্ধ করেই এবং এটার যদি দেখেন ফ্রেমগুলোতে স্ক্রু করা নেই কোনো স্ক্রু ঘাট নাই ডিরেক্টলি আপনি এটার মধ্যে ম্যাগনেটিক শিল্ড যেটা আছে ওইখানে আপনার ক্যাচ করে নেবে মিন আপনার স্ক্রু নিয়ে কোনো মাথা ব্যথা নেই খোলার জন্য অনেক ইজিয়ার হয়ে গেছে দ্বিতীয় অপশান হচ্ছে ওরা পাঁচটা ফ্যান ইউজ করছে চমৎকারভাবে দুইটা বটমে দুইটা ফ্রন্টে এবং একটা রিয়ারে ইউজ করছে সামনের পোর্ট হিসাবে একটা পাওয়ার সুইচ পোর্ট সবার জন্য কমনলি একটা আট জিবি সুইচ পোর্ট আট জিবি যেটা আছে আট জিবি কন্ট্রোলের জন্য একটা মাইক্রোফোন পোর্ট তবে খেয়াল করতে হবে হেডফোন অথবা মাইক্রোফোন পোর্টনের জন্য ওরা যেটা করছে সিঙ্গেল পুট ইউজ করছে মিন আপনি হেডফোন ইউজ করেন অথবা মাইক্রোফোন ইউজ করেন দুইটা একসাথেই ইউজ করতে হবে দেখবেন আপনারা ফোনের ক্ষেত্রে যেই মাইক্রোফোনটা ইউজ করেন অথবা হেডফোনটা ইউজ করেন সেম হেডফোনটা এখান থেকে ব্যবহার করেই আপনি ইনপুট এবং আউটপুট দুইটাই একসাথে ব্যবহার করতে পারবেন একটা ইউএসবি টু এবং একটা ইউএসবি থ্রি পুট এই কিসিং ওরা ইনবিল্ড করে দিছে সামনের দিকটা যদি আমি একটু দেখাইতে চাচ্ছি এটা আমার কাছে খুবই ব্যক্তিগতভাবে ব্যক্তিগতভাবে খুবই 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 পছন্দ হয়েছে একটা কার্ভ শেপ করছে সামনেরটা যদিও সম্ভবত প্লাস্টিক বডি সামনেরটা প্লাস্টিক বডি বাট লুকসটা এত প্রিমিয়াম আপনি হাত দিলে ইউ ক্যান ফিল দ্য কার্ভ চমৎকারভাবে কার্ভ মানে কার্ভটা আপনি ফিল করতে পারবেন দ্বিতীয় অপশন হচ্ছে হলো এরা উপরে ডাস্ট ফিল্টার ইউজ করছে দ্যাটস মিন একটা ছত্রিশশো টাকার কেসিংয়ের দামের মধ্যে যা যা দেওয়া সম্ভব ওরা ধরে নিতে পারেন সবই ঢাইলা দিয়েছে একবারে প্রিমিয়াম ভাইভ থেকে শুরু করে এবং এই পাশের যে গ্লাসটা আছে এই পাশের যেই লকটা আছে এটাও টোটালি স্ক্রুলেস কোনো রকম স্ক্রু আপনার খোলার দরকার পড়বে না এই কেসিংটা আপনি খুলতে চাই তো অনেক সময় স্ক্রু হারায় যায় স্ক্রু লাগানোর জন্য আরেকটা স্ক্রু বক্স ইউজ করতে হয় সো যারা একটা কেসিং নিতে চাচ্ছেন যে ভবিষ্যতে ক্লিনিং টিনিংয়ের ব্যাপারে একটু কনসিয়াস তাদের জন্য আমার মনে হয় চোখ বন্ধ করে এটাতে যাওয়া যায় কারণ স্ক্রুলেস একটা অপশন বাজেট একটা অপশন মানে সব কিছু মিলিয়েই অনলি ছত্রিশশো টাকার ভিতরে পাঁচটা ফ্যান সহ এরকম চমৎকার এবং আরেকটা কথা বলতে ভুলে গেছি কিন্তু আমি এটার কিন্তু একটা ম্যাশ ভার্সনে অ্যাভেলেবেল আছে সো যারা ম্যাশ পছন্দ করেন তারাও এটা চোখ বন্ধ করে নিতে পারবেন ব্ল্যাক এবং হোয়াইট দুইটা কালারে অ্যাভেলেবেল এবং গ্লাস এবং ম্যাশ দুইটা ভার্সনই অ্যাভেলেবেল আছে এখন আসি টোটাল প্যাকেজ প্রাইজে প্যাকেজ প্রাইজে বলার ক্ষেত্রে আগে আমাদের লোকেশন লোকেশান হচ্ছে মাল্টিপ্ল্যানের তিনতালায় তিনশো একান্ন আটান্ন তিন তিনতালায় গেলেই সিঁড়ি দিয়ে উঠলেই প্রথম শোরুম তিনতালায় তিনশো একান্ন আটান্ন প্রথম শোরুম দ্বিতীয় শোরুমটা হচ্ছে মাল্টিপ্ল্যান সেন্টারের দশ তলায় এক হাজার পঞ্চাশ নম্বর শোরুম যদিও সার্ভিস সেন্টার তারপর ওইখান থেকে বিল্ড আপনি চাইলে করতে পারবেন তিন নাম্বার সবচেয়ে ট্রাস্টেবল জায়গা মিনিতা প্লাজা মিনিতা প্লাজা হচ্ছে মাল্টিপ্ল্যানেট ঠিক পাশের বিল্ডিংটাই চারতলায় চারশো দুই নম্বর স্টোরুমে মানে আমাদের এই অফিস স্পোর্টটা যেখানে এখান থেকেও বিল্ড করতে পারবেন আপনারা নিশ্চিন্তে আমার সাথে চা খাইতে খাইতে এখন আসে পড়ি মোস্ট ইম্পর্টেন্ট পার্ট প্রাইসে প্রাইসের ক্ষেত্রে আমি আবার একটু রিভাইজ করে দিচ্ছি এম ডি ছাপ্পান্নশো জি তেরো তিন মাদারবোর্ড বা ইয়ার এফক্সের বি ফোর ফিফটি ছয় হাজার নয়শো পরে কি পরে হচ্ছে এনভিএমই ছাব্বিশশো টাকা এরাটার এক্সপিজি সেভেন ওয়ান জিরো সিক্স জিবি আর র্যাম হচ্ছে ওসিপিসি ডিডিআর ফোরের এইট জিবি বত্রিশশো র্যামটা হিটসিং সহ পাওয়ার সাপ্লাই ওয়ান থাউজেন্ড টাকা উইনবার্ডের কেবিনেট ভেলোটপের এফ টু জিরো এফ অনলি প্রাইস হচ্ছে ছত্রিশশো টাকা টোটাল যদি এই প্রাইস যুগ করেন আপনার কাছে প্রাইস আসবে উনত্রিশ টাকা এই প্যাকেজ প্রাইসে প্রথমেই বলছি তিরিশ টাকার ভিতরে থাকবে যদি আপনি অন্যান্য ওয়েব প্রাইস মেনটেন করেন এটার প্রাইস জায়গা নর্মালি একত্রিশ থেকে বত্রিশ হাজার টাকায় বাট আপনারা যখন যেহেতু আপনি পিকটা এটির স্পেশাল গেস্ট এবং স্পেশাল কাস্টমার পিকটাইটির তরফ থেকে এবং এই জানুয়ারি মাস জুড়েই পুরোটা জুড়েই এই প্যাকেজটা পাবেন অনলি টোয়েন্টি নাইন থাউজেন্ড টাকায় ছাপ্পান্ন সুজির এই প্যাকেজটা অনলি টোয়েন্টি নাইন থাউজেন্ড টাকায় যারা ফ্রিলেন্সিং কি বলে ওয়েব ডেভেলপিং আয়দার ফোটোশপ এডিটিং আয়দার টুকটাক গেমিং যে কোনো কিছু নিয়ে খেলতে চান কাজ করতে চান তাদের জন্য পারফেক্ট শেপের এর দেখাচ্ছ নেক্সট ভিডিওতে আপাতত এখান থেকে আল্লাহ হাফেজ